আসসালামু আলাইকুম। পরন্তু বিকালে বন্ধুর সাথে বন্ধুদের নৌকা করে ঘুরতাছি। আর এই যে এখানে অন্তু ভাই এসে পড়ছে রিকে বাজার থেকে।
বাদাম খাচ্ছি, বাদাম খাওয়া ব্যস্ত, আপনারা চাইলে খেতে পারেন।
হ্যাঁ, এই যে বাদাম বাদাম নিয়ে আসছি, নৌকার মধ্যে বসে বাদাম খাবো আর বিকালটা এনজয় করবো। আর এই যে আর লগা দম যাইতে চাইতেছে, ঠিক আছে, কতক্ষণ পাইতে পারে আর গামাই দেবে একটু পরেই।
সন্ধ্যা হয়ে গেছে গা।
তো সুন্দর বিকালটা উপভোগ করতেছি।
ওই নৌকাটা করে ওটা বড়, সেইটা।
ওটা বড় আছে,
ওটা বড় আসলে, ওটা বাইতেও তো জমতে যাইতেই তো।
ওটা মেশিনও আছে,
কি সুন্দর।
ওটা সরে মাছ।